নাম জানি, গোত্র জানি, জানতাম ঠিকানা, তবু এখন তোমায় কেন লাগছে অচেনা? প্রথম যেদিন দেখা হলো কানাগলির মোড়ে, নাম ঠিকানা কাজকর্ম চেনালে বেশ জোরে। দিনে দিনে জানাশোনা হলো অনেক কিছু, একসময় অচেনা তুমি নিলে আমার পিছু। প্রথম দিকে মনে হতো এসব আমারই ভুল, বিশ্বাস আর অভিজ্ঞতা ব্যর্থ মেলাতে কূল। তোমার মাঝে নিশ্চিত আছে দু দুটো তুমি, শরীরে যার পরিচয় তাকেই চিনেছি আমি। গোপনে বাস যে তুমিটার সেটাই অচেনা, চেনা তুমি ছাপিয়ে এখন তারই আনাগোনা। শরীর স্থূল, মনটা সূক্ষ্ম, প্রকাশে অনন্ত, শরীরই চেনা সীমিত বলেই স্মৃতিতে বাড়ন্ত। মনের তুমি প্রকাশ পায় ধারাবাহিকভাবে, চেনা হয়েও অচেনা থাকো মনের স্বভাবে। চেনা হয়েও অচেনা থাকো মনের স্বভাবে।